আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। নামিবিয়ার মহিলা রাষ্ট্রপতি নির্বাচনকে সেদেশের গণতান্ত্রিক মূল্যবোধের শক্তির প্রমাণ বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। সফলভাবে পাঁচ দেশ সফর শেষ করে তিনি স্বদেশ অভিমুখে রওনা হয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পৌরোহিত্যে ঝাড়খণ্ডের রাঁচিতে পূর্বাঞ্চলীয় পরিষদের একটি বৈঠক আজ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় জন অভিযোগ প্রতিমন্ত্রী বলেছেন, নাগরিকদের যথাযথ পরিষেবা দিতে অভিযোগের নিষ্পত্তির বিষয়ে সংস্কার আনা প্রয়োজন। রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদের বিশেষ দূতের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। লর্ডসে ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টেস্ট আজ শুরু হবে। আসছি বিস্তারিত খবরে। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নামিবিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মান Order of the Most Ancient Welwitschia Mirabilis প্রদান করা হয়েছে। এই সম্মানকে দুদেশের চিরস্থায়ী বন্ধুত্বের প্রতীক হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী সেদেশের সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
The people of India stood proudly with Namibia during your liberation struggle. Even before our own independence, India raised the issue of Southwest Africa at the United Nations. We supported SWAPO in your quest for freedom. New Delhi hosted their first ever diplomatic office abroad. And it was an Indian, Lieutenant General Diwan Premchand, who led the U N peacekeeping force in Namibia.
প্রধানমন্ত্রী নামিবিয়া সংসদে ভাষণ দেওয়ার সময় প্রথম মহিলা রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য আফ্রিকার এই দেশের প্রশংসা করেছেন। বিষয়টিকে এক ঐতিহাসিক মুহূর্ত এবং গণতান্ত্রিক মূল্যবোধের শক্তির প্রমাণ বলে অভিহিত করেছেন তিনি। প্রসঙ্গত, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কথা উল্লেখ করে তিনি বলেন, এই পদে অধিষ্ঠিত প্রথম উপজাতি মহিলা। তিনি প্রান্তিকদের ক্ষমতায়নের জন্য সাংবিধানিক গণতন্ত্রের শক্তির ওপর গুরুত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী সফলভাবে পাঁচ দেশ সফর শেষ করে দেশে ফিরে আসছেন। ঘানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা এবং ব্রাজিলের পর প্রধানমন্ত্রী নামিবিয়া সফর করেন। সফরকালে সেদেশের শিল্পোদ্যোগে উৎসাহ দানের জন্য এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট সেন্টার এবং উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য একটি কেন্দ্র গড়ে তুলতে দুটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়। ভারতের নেতৃত্বে বিপর্যয় ব্যবস্থাপনা প্রতিহত করার জোট Coalition for Disaster Resilient Infrastructure এবং গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্সে নামিবিয়া যোগদান করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও সেদেশে ডিজিটাল পেমেন্ট সিস্টেম শুরু হবে। বিদেশ মন্ত্রকের পূর্বাঞ্চলীয় সচিব দামু রবি জানান, উইন্ডহোকে শ্রী মোদী এবং নামিবিয়ার রাষ্ট্রপতি নেতুম্বো ন্যান্ডি এন্ডিয়াগো প্রতিনিধি পর্যায়ের এক বৈঠকে মিলিত হন। তারা গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, হাইড্রোকার্বন, প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা, স্বাস্থ্য, জনপ্রশাসনের ডিজিটাল ব্যবস্থাপনা, পরিবেশ এবং দক্ষতা বিকাশের সহযোগিতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছেন। সন্ত্রাসবাদে মোকাবিলায় পারস্পরিক সহযোগিতা এবং বহুস্তরীয় আন্তর্জাতিক সংগঠনগুলি সংস্কারের পক্ষে মত প্রকাশ করেছেন তারা।
सवाल उठा है कि एनवायरनमेंट के बारे में दोनों देश की क्या पार्टनरशिप होगी। आप जानते हैं बाईस में इंडिया और नामीबिया की पार्टनरशिप की वजह से हम चीता रिलोकेट किया। अभी उसका सेकेंड फेज का बात चल रहा है, लेकिन ये तो सक्सेसफुल पार्टनरशिप है दोनों को देश के बीच में और उसको बढ़ाना पड़ेगा और एक्सपर्ट्स के बीच में अभी चर्चा चल रहा है, तो देखना पड़ेगा कि कहाँ तक हम इसको सेकेंड फेज में ले आ सकते हैं।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পূর্বাঞ্চলীয় পরিষদের চেয়ারম্যান অমিত শাহের পৌরোহিত্যে আজ ঝাড়খণ্ডের রাঁচিতে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে উপস্থিত থাকার জন্য পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড ও সিকিমকে আমন্ত্রণ জানানো হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, অভ্যন্তরীণ ও উপকূলীয় নিরাপত্তা, বিভিন্ন প্রকল্প রূপায়ণে পারস্পরিক সমন্বয় ও সহযোগিতা, পরিকল্পনা ও উন্নয়নের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। পশ্চিমবঙ্গের তরফে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজকের বৈঠকে রাজ্যের প্রতিনিধিত্ব করবেন বলে নবান্ন সূত্রে জানানো হয়েছে। এই পাঁচ রাজ্য থেকে সত্তর জন প্রতিনিধি বৈঠকে অংশ নিতে পারেন। গত দশই মে এই বৈঠক হওয়ার কথা থাকলেও পাহেলগাঁও কাণ্ডের জেরে ভারত পাকিস্তান সংঘাতের আবহে তা পিছিয়ে যায়। গুজরাটের কেভাডিয়ায় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যদের নিয়ে দুদিনের সম্মেলনের আয়োজন করেছে শিক্ষা মন্ত্রক। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বাস্তবায়নের পাঁচ বছর পূর্তি উপলক্ষে আজ থেকে শুরু হওয়া এই সম্মেলনে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যরা বিষয়টির পর্যালোচনার পাশাপাশি আগামী দিনের জন্য প্রয়োজনীয় নীতি নির্ধারণ করবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সম্মেলনে যোগ দেবেন। এই সম্মেলনে দেশে উচ্চশিক্ষার ভবিষ্যৎ এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনে সকলের সম্মিলিত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যায়। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা প্রক্রিয়ায় ভোটারদের সক্রিয় অংশগ্রহণ, নির্বাচন আধিকারিক, স্বেচ্ছাসেবী এবং বুথ লেভেল এজেন্টদের অক্লান্ত প্রচেষ্টায় সাতান্ন শতাংশেরও বেশি গণনা ফর্ম সংগ্রহ করা হয়েছে। কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, প্রায় সাত কোটি নব্বই লক্ষ ফর্মের মধ্যে চার কোটি তিপ্পান্ন লক্ষেরও বেশি গণনা ফর্ম প্রথম পনেরো দিনে সংগ্রহ করা হয়েছে।
তিরাশি লক্ষেরও বেশি গণনা ফর্ম জমা পড়েছে। নির্ধারিত পঁচিশে জুলাইয়ের আগে সবকটি ফর্ম সংগৃহীত হবে বলে কমিশন আশা করেছে। গুজরাটের ভাদোদরা জেলার পাদ্রার কাছে গাম্ভীরা সেতু ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা নয়, আহত অনেকে। দুর্ঘটনার ফলে পাঁচটি গাড়ি মহিসাগর নদীতে পড়ে যায়, সেগুলিকে অবশ্য উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় মানুষ, ডুবুরি ও ভাদোদরা জেলা প্রশাসন উদ্ধার কাজ শুরু করে, যোগ দেয় দমকল বাহিনীও। ভাদোদরার কালেক্টর অনিল ধামেলিয়া জানিয়েছেন, যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এই সেতু ভেঙে পড়ার ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার জন্য বিশেষজ্ঞদের একটি দল পাঠিয়েছে বলে জানানো হয়েছে। কেন্দ্রীয় জন অভিযোগ ও পেনশন দফতরের প্রতিমন্ত্রী ডাক্তার জিতেন্দ্র সিং বলেছেন, নাগরিকদের যথাযথ পরিষেবা দিতে জন অভিযোগের নিষ্পত্তির বিষয়টিতে গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত এবং এক্ষেত্রে সংস্কারের প্রয়োজন। নতুন দিল্লিতে গতকাল এক কর্মশালায় মন্ত্রী বলেন, এ সংক্রান্ত অভিযোগের নিষ্পত্তির সময় কোন নীতি বা প্রশাসনিক সিদ্ধান্তের কারণে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে কিনা সেই বিষয়টিও শনাক্ত করা প্রয়োজন। এর মধ্য দিয়ে বিভিন্ন ব্যবস্থাপনার সংস্কার ঘটানো যাবে, ফলশ্রুতিতে সহজ জীবনযাত্রা নিশ্চিত হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদের বিশেষ দূত ফ্রান্সেসকা অ্যালবানিজের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছে। শ্রীমতী অ্যালবানিজ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মার্কিন ও ইসরায়েলি নাগরিকদের বিচার প্রক্রিয়ার আনার উদ্যোগ নিয়েছিলেন। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও জানান, অ্যালবানিজের এই উদ্যোগ অবৈধ। যেভাবে তিনি মার্কিন ও ইসরায়েলি আধিকারিক এবং বিভিন্ন সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন তা যথাযথ নয়। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে কট্টর বিরোধী ফ্রান্সেসকা অ্যালবানিজ রাষ্ট্রসংঘের কাজ করতে উপযুক্ত কিনা সেই প্রশ্নও রুবিও তোলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওয়াশিংটন ডিসি সফরের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত। টানা বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন স্থানে জনজীবন বিপর্যস্ত, বিশেষ করে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলাগুলি প্লাবিত। বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী গঙ্গা এবং পদ্মা নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আগামী পাঁচ দিন এই পরিস্থিতি বজায় থাকবে বলে জানানো হয়েছে। সেদেশের আবহাওয়ার অধিদপ্তরের এক বুলেটিনে বলা হয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেটের বেশিরভাগ জায়গায় এবং রংপুরের অনেক জায়গায় ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলগুলিতে একটি নিম্নচাপ অঞ্চল এবং সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছে, মৌসুমী বায়ুর প্রবাহ এখন উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে অমৃতসর পর্যন্ত বিস্তৃত। এটি চণ্ডীগড়, নাজিবাবাদ, কানপুর, ডালটনগঞ্জ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপর একটি নিম্নচাপ অঞ্চলের মধ্য দিয়ে অতিক্রম করছে। দুটি সক্রিয় ঘূর্ণাবর্ত হরিয়ানা এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের ওপর অবস্থান করছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং বিদর্ভে আগামী তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। এ মাসের পনেরো তারিখ পর্যন্ত দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আইএমডি জানিয়েছে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। লর্ডসে ভারত ও ইংল্যান্ডের মধ্যে তেন্ডুলকর অ্যান্ডারসন ট্রফি ক্রিকেট সিরিজের তৃতীয় টেস্ট আজ শুরু হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় বিকেল সাড়ে তিনটে। পাঁচ ম্যাচের সিরিজের ফলাফল এখন এক এক। এজবাস্টনের দ্বিতীয় টেস্টে তিনশো ছত্রিশ রানে জিতে ভারতীয় দল বাড়তি আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামবে। শেষে বিশেষ বিশেষ খবর আরো একবার। প্রধানমন্ত্রী নামিবিয়ার মহিলা রাষ্ট্রপতি নির্বাচনকে সেদেশের গণতান্ত্রিক মূল্যবোধের শক্তির প্রমাণ বলেছেন। সফলভাবে পাঁচ দেশ সফর শেষ করে তিনি স্বদেশ অভিমুখে রওনা হয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পৌরোহিত্যে ঝাড়খণ্ডের রাঁচিতে পূর্বাঞ্চলীয় পরিষদের একটি বৈঠক আজ অনুষ্ঠিত হবে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।